এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা কবে। অনেক স্তব্ধ দিনের এপারে চকিত চতুর্দিক, আজও বেঁচে আছি মৃত্যুতাড়িত, আজও বেঁচে আছি ঠিক। তুলে ওঠে দিন শপথমুখর কিষান শ্রমিক পাড়া, হাজারে হাজারে মাঠে বন্দরে আজকে দিয়েছে সাড়া। আলো জ্বলে আজ আমাদের হাড়ে জমা হয় বিদ্যুৎ, নিহত দিনের দীর্ঘ শাখায় ফোটে বসন্ত দূত। মূঢ় ইতিহাস চল্লিশ কোটি সৈন্যের সেনাপতি, সংহত দিন রুখবে কে এই একত্রীভূত গতি। জানি আমাদের অনেক যুগের সঞ্চিত স্বপ্নেরা দ্রুত মুকুলিত তোমার দিন ও রাত্রি দিয়েই ঘেরা। তাই হে আদিম ক্ষতবিক্ষত জীবনের বিস্ময়, ছড়াও প্লাবন দুঃসহ দিন আর বিলম্ব নয়। সারা পৃথিবীর দুয়ারে মুক্তি, এখানে অন্ধকার, এখানে কখন আসন্ন হবে বৈতরণীর পার।